আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আজকের চ্যানেলের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটি সাগরের তালিকা নিয়ে আলোচনা করব। এই সাগরগুলো শুধু আয়তনে বড় নয়, বরং তাদের বিভিন্ন প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং অর্থনৈতিক গুরুত্বের জন্য পরিচিত। চলুন জেনে নিই পৃথিবীর সবচেয়ে বড় সাগরগুলো সম্পর্কে। নাম্বার পাঁচে রয়েছে সারগাসো সাগর। প্রায় পঁয়ত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার এটি উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমে অবস্থিত। এটি তার সারগাসাম সাগরে উদ্ভিদের ভাসমান স্তরের জন্য বিখ্যাত, যা এই সাগরের নামকরণের কারণ। নাম্বার চারে রয়েছে আরব সাগর। প্রায় আটত্রিশ লক্ষ বাষট্টি হাজার বর্গ কিলোমিটার এটি উত্তর ভারত মহাসাগরে আফ্রিকা, আরব উপদ্বীপ এবং দক্ষিণ এশিয়ার মধ্যে অবস্থিত। এটি সমুদ্র বাণিজ্য রুটের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার তিনে রয়েছে আমেরিকার ভূমধ্যসাগর। প্রায় বিয়াল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার একটি দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলের কাছে পানামা এবং চিলির মধ্যে অবস্থিত। এটি প্রায়শ পূর্বে প্রশান্ত মহাসাগর হিসেবে পরিচিত ছিল। নাম্বার দুইয়ে রয়েছে করাল সাগর। প্রায় সাতচল্লিশ লক্ষ একানব্বই হাজার বর্গ কিলোমিটার এটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরের অস্ট্রেলিয়া এবং ফরাসি পলিনেশিয়ার মধ্যে অবস্থিত। এখানে প্রচুর সমুদ্র জীবনের বৈচিত্র্য রয়েছে। সর্বশেষ পৃথিবীর এক নম্বরে রয়েছে ফিলিপাইনের সাগর। প্রায় ছাপ্পান্ন লাখ পঁচানব্বই হাজার বর্গ কিলোমিটার। এটি পশ্চিম প্রশান্ত মহাসাগরের একটি সাগর, যা দক্ষিণে ফিলিপাইন দ্বীপপুঞ্জ এবং উত্তর পশ্চিমে জাপানের কিউশু দ্বীপ দ্বারা সীমাবদ্ধ। আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশের বৃহত্তম কক্সবাজার একটি সাগর নয়, এটি একটি সমুদ্র সৈকত। তা জানতে পরের ভিডিওতে আমাদের সাথে যুক্ত হন। আপনাদের কাছে কেমন লাগলো এশিয়ার এই পাঁচটি বৃহত্তম সাগর সম্পর্কে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আরও নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব। ধন্যবাদ।